হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে রান্না করব চিংড়ি দিয়ে চিংড়ি সবজি, সাথে ডাটা দিব এবং চিংড়ি মাছ, আলু, টমেটো, সিম নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা রেডি করে নিয়েছি, সাথে ডাঁটা শাক নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি। চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমি খুব একটা লাল করব না, নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে নিলাম। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব এক চামচ লবণ। কোয়াটার চামচে এক চামচ লবণটা দিয়েছি। দিয়ে দিব কোয়াটার চামচের এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। সব কিছুই কোয়াটার চামচের দিয়ে নিয়েছি হলুদ মরিচটা, লবণটা। নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণে পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। প্রথমে আমি আলু দিয়ে দিলাম। আলুটা স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি। এখানে একটা আলু দিয়েছি। আলুটা দিয়ে মশলার সাথে চিংড়ির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব শিম। শিমগুলি আমি ঠিক আলুর সাইজেই কেটে নিয়েছি। শিমগুলি দিয়ে নিয়েছি। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। চিংড়ি, আলু এবং শিমগুলি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম মশলার সাথে। এখন ডাঁটাগুলি দিয়ে দেবো। আমি ডাঁটাটা কেটেছি ডাঁটা শাক নিয়ে। ডাঁটা শাক সহকারে ডাঁটাটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। ডাঁটা এবং ডাঁটা শাকটাও দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলে কিন্তু ডাঁটা শাকটা অল্প হয়ে যাবে। নাড়াচাড়া করিনি, ঢেকে রান্না করেছি। ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ডাঁটা শাকগুলি এখন সফট হয়ে নরম হয়ে গিয়েছে, একদম কমে গেছে, তাই না? এখন মশলার সাথে, চিংড়ির সাথে, আলুর সাথে, শিমের সাথে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব।
আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। একটা টমেটো কুচি দিয়ে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ উপকরণগুলো তো দেওয়া হয়ে গিয়েছে। এখন পাঁচ মিনিট ঢেকে রান্না করব। পাঁচ মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু সম্পূর্ণ সবজিগুলি একসঙ্গে নেড়ে চেড়ে দিয়ে মিশিয়ে নিয়েছি এবং খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোলটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে এখন আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার কিন্তু চিংড়ি দিয়ে সবজি তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আমি যেভাবে রান্না করেছি খুব কম সময়ে এভাবে রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার সম্পূর্ণ শাক এবং সবজিগুলি সম্পূর্ণ সবুজ রয়েছে, খেতে কিন্তু অসাধারণ মজা। তাই বলে কিন্তু কাঁচা রয়ে যায়নি, সিদ্ধ হয়ে গিয়েছে এবং গলে গেছে খুব ভালো করে। এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম কয়টা চামচের এক চামচ। এতে স্বাদ এবং ফ্লেভার দুইটি আনবে, খেতে খুবই ভালো লাগবে। জিরা গুঁড়াটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিব। রান্নাটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে তরকারিটা নামিয়ে নিয়েছি। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা সবজি পছন্দ করো এভাবে করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারো, খুবই ভালো লাগবে। আমি আর এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. তোমরা ওখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখতে পারো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।